আজকে আমি একটা সবজির ভিডিও নিয়ে আসলাম। এই যে এখানে আমি সব ধরনের সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো আমি কুচি করে নিয়েছি। এখন আমি প্রথমে কড়াইটা দিয়ে দিলাম, তারপরে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিতেছি। আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আশা করি সবাই ভালো লাগবে। তাই এখানে আমি প্রথমে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে তেল দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজটা ভেজে তারপরে আমি এখানে একটু কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা দিলে তখন সবজিটা খেতে ভালো লাগে, একটা অন্যরকম একটা সেন্ট আসে। তো এখন আমি এই যে কালো জিরাটা পেঁয়াজটা একটু ভেজে তারপরে এখানে আমি হলুদ দিয়ে দিব। এখানে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা একটু ভেজে তারপরে এখানে আমি টমেটোটা দিয়ে দেবো। এটা টমেটো একটা কুচি করে নিয়েছিলাম, এখন টমেটো কুচিটা দিয়ে দিলাম। তারপরে এখানে এখন আমি সবজিটা দিয়ে দেব। এই তো এখানে বেগুন আছে, মিষ্টি কুমড়া, গাজর, আলু, তারপরে কুচা, সব ধরনের সবজি আছে। এখন এটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে তারপর ঢেকে দেবো। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এটা একদমই পানি ছাড়া সবজিটা রান্না করব। আর এই সবজিটা দেখা যায় সকালে রুটি দিয়েও খেতে ভালো লাগে, আবার গরম ভাত দিয়েও খেতে ভালো লাগে। এই তো এখানে আমি এই যে লবণটাও দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে তারপর ঢেকে দেব। কথা বলতে গেলে আসলে একটু এদিক সেদিক হতে পারে, আমার কলেজের ভাই বোনেরা সবাই আমার দৃষ্টিকে দেখবেন। এটা আমি ঢেকে দিলাম। এখন ঢেকে এখন আমি আবার যে ঢাকনাটা উঠিয়ে তারপরে আবার একটু নেড়ে দিতেছি, কারণ এটা আসলে না লাড়লে আবার নিচে লেগে যাবে, তাহলে পুড়ে গেলে ভালো লাগবে না সবজিটা। আর এখানে আমি কোনো পানি অ্যাড করব না। এই সবজিটা আসলে এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। এটা আসলে রুটি দিয়েও খাওয়া যায়, গরম ভাত দিয়েও খাওয়া যায়, যে যেভাবে খায় খেতে পারে। আর বিশেষ করে এই সবজিটা শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ সব ধরনের সবজি আছে। এই তো সবজিটা আসলে হয়ে হয় না, আর একটু হবে। তো এখানে সব ধরনের সবজি আছে, এটা আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এখন আমি আর একটু ঢেকে দিলাম। এই তো ঢেকে এখন আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব। সবজিটা প্রায় হয়ে গেছে, আর অল্প কোনো একটু সময় রাখবো, আর দু তিন মিনিট পরে আমি নামিয়ে ফেলবো। এই এখানে এই তো সবজিটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখানে আমি এখন একটু ধনিয়া পাতা দিব। এই তো অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই সবজিটা সবাই রান্না করে খাবেন, দেখবেন একবার রান্না করলে তখন মনে হবে যে আবারও রান্না করে খাই। এটা আসলে খুবই মজাদার একটা সবজি।
এই তো আমার সবজিটা পুরোপুরি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নিব। কলেজার ভাই বোনেরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটু ভালোবাসা দিয়ে আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আজকে আমার এই সবজি রান্নাটা কেমন হইল কমেন্টে জানাবেন। আর এভাবে সবাই রান্না করে খাবেন। আর আমি এই সবজিটা ঝাল দিই নেই, শুধু আস্ত দুইটা কাঁচামরিচ দিয়েছি, কারণ এটা বাচ্চারা অনেক সুন্দর খেতে পারবে। বিশেষ করে বাচ্চাদের ঝাল হলে খেতে চায় না। তো ঠিক আছে, আমার কলেজের ভাই বোনেরা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।